বড় ভাই আপনি কিন্তু এই যে এরকম নাইলে গাড়ি ফেরত আসবে।
আর সব মাল কি দূর আছে নাকি? বারো তেরো টাকার মাল মাল তখন বারো তেরো টাকার মাল আছে নাকি?
ভাই এটা কত কত হলো? বারো।
বারো তেরো টাকার মাল আছে নাকি? মালের কথা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাল দেখে দেন।
এটা বারো বিক্রি হয়েছে আর কি। তো আমরা দিনাজপুর যে lichu bazar যেখানে নিলামে হচ্ছে সে জায়গায় অবস্থান করছি আর কি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে লিচু কি দামে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু লিচুর আমদানি অনেক বেশি, এই যে দেখছেন দাম কিন্তু কম, দাম আজকে ক্রেতা কম থাকায় রেট কম।
একান্নশো টাকা এক, একান্নশো টাকা দুই, একান্নশো টাকা বলবে, একান্নশো, একান্নশো, একান্নশো এক, একান্নশো দুই, একান্নশো তিন। কোথা হারাই গেছে সবার।
কোথায় এটা একান্নশো গেল? এটা পাঁচ হাজার পাকা।
পাঁচ হাজার টাকা।
এই যে আমরা একটা দেখাই, বেদানা এটা না?
টাকা না স্লিপ? টাকা দিবেন না স্লিপ?
বেদানা না?
বেদনা বেদনা।
একান্নশো, এই যে সাইজটা একান্নশো বিক্রি হলো।
দশ হাজার দেন, বাইশশো মাল। ওই হারিয়াটা দাম জিজ্ঞাসা করতেছে, ওটা দেখেন তো।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তাহলে স্লিপ দিয়ে
তো গতকালকে তুলনায় আজকে কিন্তু কম দামে বিক্রি হচ্ছে। এটা কিন্তু বেদানা একান্নশো হাজার টাকা, মানে একশো লিচুর দাম পাঁচশো টাকা এই দরে বিক্রি হয়ে গেল আর কি, নিলামে গেল। তো আমরা একটু দেখবো এই যে এগুলো কি দামে বিক্রি হচ্ছে, এই যে আমরা একটু দেখবো নিলামের বিষয়টা আপনাদেরকে দেখাবো আর।
সরকারি টাকা আট হাজার টাকা দাম বলেন না, বলেন দাম বলেন। সরকারি টাকা আট হাজার টাকা। এই মালটা গুনি দিয়ে পাঁচ হাজার টাকা পাকা দাম। ওই ভাই আপনার নাম আজাদ না? আজাদ ব্যাপারী আজাদ, ঘরের নামটা শুন। হ্যাঁ ভাই, হারিয়ানা, এটা আরিয়া, সরি এইটার নাম হারিয়ানা, এটার নাম আরিয়া।
আরিয়া, এটা কি নতুন জাত আবিষ্কার করলেন নাকি?
জি জি জি, এটার নাম হারিয়ানা, এটার নাম আরিয়া।
আচ্ছা, মানে কি সাইজটা কি বড় এই জন্য?
আরে পড়ুক তবে মাল দেখুক মানুষ বুঝে না। আচ্ছা আচ্ছা, গাদা নাকি ভালো ভালো মাল কেউ লুকাই রাখে?
এই যে এটা সাইজ বেশ সুন্দর, মানে বাজারের হয়তো টপ আজকে, তাই না?
গোটা মাল খুলুক, গোটা মাল খুলুক। বাজারের সেরা মাল,
না, এটা তো আর বোম্বাই না।
হ্যাঁ, এটা হারিয়া আর কি, মানে আজকে সব থেকে বাজারে টপ এটা নাকি হারিয়ার মধ্যে?
টোয়েন্টি ফোর বাই টোয়েন্টি ফোর। জি জি, হারিয়া। এটার নাম হারিয়ানা ভাই, এটার নাম আরিয়া। সরকারি টাকা আট হাজার টাকা দাম বলেন।
আর ভাই মিডিয়ার লোক আছে,
কি বে পোতা হারাই গেল সরকারিটা দাম শুনিয়া? দাম বল।
বলেন বলেন, ডাক দেন।
সরকারি টাকা আট হাজার টাকা দাম বলেন। এই যে আরিয়া, আরিয়া, বড় বড় আরিয়া, বড় বড় আরিয়া, বড় বড় আরিয়া, বড় বড় আরিয়া, এই বড় বড় আরিয়া।
আট হাজার, আট হাজার।
সরকারি টাকা আট হাজার টাকা দাম বলবো, একদম বলবো দেন পঁয়ষট্টিশো টাকা দেন,
ক্যামেরায় যেভাবে ওঠে ওইভাবে না, বুঝছেন?
হুম,
পঁয়ষট্টিশো টাকা হাজার।
লেচুটা ক্যামেরায় যেভাবে ওঠে ওইভাবে
হ্যাঁ
হ্যাঁ, মানে ক্যাম হ্যাঁ ক্যামেরা থেকে আরো বেশি ভালো আর কি, বেশি বড়।
লেচু
ভাই আছে
না, না
ক্যামেরা একটু ছোট দেখা।
এক ধরলাম ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 আট উনচল্লিশ, উনচল্লিশ সামনে আছে, উনচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো এক, তেতাল্লিশশো দুই, তেতাল্লিশশো বলবে, তেতাল্লিশশো, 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 চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো এক, চার হাজার তিনশো দুই, চার হাজার তিনশো বলবে, চার হাজার তিনশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, দুই থোকা লিচুর ওজন কমসে কম পাঁচ কেজি হবে, দুই থোকা লিচু পাঁচ কেজি ওজন হবে।
ক্যামেরায় আপনার ভালো হয় বেশি। আপনার কি টিভি?
চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো টাকা এক, চুয়াল্লিশশো টাকা দুই, চুয়াল্লিশশো টাকা বলবে কেউ, চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা এক, পঁয়তাল্লিশশো টাকা দুই, পঁয়তাল্লিশশো টাকা বলবে কেউ, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, ছিচল্লিশশো, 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 ছিচল্লিশ, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, সাতচল্লিশশো টাকা বলবে, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, সাত, জোরে বল, সাতচল্লিশশো, সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, সাতচল্লিশশো টাকা তিন।
না মাল আর কিনবা লাগছে না বোম্বাই, না একটু পরে কিনি, এই মাল আসুক। সাতচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ভিডিও করে তোমাকে দিয়ে পাঠিয়ে দিই।
আমরা একটু দেখেন, সাতচল্লিশশো টাকা। আচ্ছা, এটা কি ডাকে উঠছে? কি ডাকে উঠছে? ডাকে ওঠে না। এটা কি আপনার বোম্বাই না?
উপরেরটা বোম্বাই, নিচেরটা ওই যে চায়না টু বলতেছে নাকি।
ওটা বোম্বাই। আর নিচেরটা চায়না টু। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন? কত হলে ছাড়বেন এরকম?
হ্যাঁ, এটা মনে করেন যে মনে হচ্ছে চার হাজার পাঁচ হাজার।
চার হাজার।
হ্যাঁ,
পুরোটা চার হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই,
এটা পাঁচ হাজার গতবারে বিক্রি হয়েছে।
আজকে তো লিচু আমদানি দেখছি ভালো। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে?
না না হয় না ভাই,
এটা কত চাইলেন?
চাচ্ছি তো দু হাজার
দুই হাজার বলছে কেউ তো? বলছে কত?
বলতেছে। ঠিক আছে, হাজার এগারোশো বারোশো
এক এগারোশো বারোশো বলছে। একটু দেখি সিস্টেম, এই যে এগারোশো বারোশো বলছে। আজকের রেটটা একটু কম না? এগারোশো বারোশো বলছে। এটা কি আপনার বোম্বাই?
বোম্বাই কিট
বোম্বাই কিট ছোটটা, এটা ছোটটা, এই জন্য দামটা একটু কম।
ছোটটা
মানে কত হলে বিক্রি করতে পারবেন?
বলেন।
মানে আমি নিব না, জাস্ট আপনাকে দেখাচ্ছি গোটা বিশ্বকে।
ইয়েলো
কত হলে বিক্রি করতে পারবেন?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো হলে এটা চলে যাবে। এই যে আমরা দেখাতে পাচ্ছি আপনার ছোটটা আর কি, বোম্বাইয়ের মধ্যে কিটটা আর কি।
এটা বোম্বাই কিট।
কতগুলো আছে আপনার এখানে?
বারোশো বারোশো মাল আছে।
বারোশো আছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু পাশে দেখবো।
আজকে লিচুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আজকে কিন্তু লিচু আমদানি অনেক বেশি, যে পরিমাণ আমদানি সেই তুলনায় কিন্তু ক্রেতা নাই, এজন্য একটু রেটটা কম আর কি। আমরা একটু দেখো ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেল ভাই? কোনটা?
কোনটা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, এটা এটা এক হাজার টাকা করে বারোশো বল।
এটা কত গেল? হ্যাঁ,
কত বলে?
এক এক হাজার করে অনলি?
বারোশো টাকা। হ্যাঁ,
এত কম? কি এটা কি কম দামে গেল নাকি?
আরে ব্যান্ডা ব্যান্ডা ঢুকা দেন, ফাঁকা আছে ঢুকা দেন।
কিটটা আর কি ছোটটা বারোশো করে গেল।
এই যে আরে আমার
এটা এখন যারা নেবে তারা কত করে বিক্রি করতে পারে আনুমানিক?
ভাই ওটার কোনো হিসাব আছে না।
মানে দুইয়ের মতো আর কি, কাছাকাছি ধরে নেই। এই যে তো বারোশো টাকা করে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আমরা এ পাশে যাচ্ছি। হ্যাঁ আর কি, এগুলো একটু দাম জানাবো। এই যে পাশে ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কত করে চাওয়া হচ্ছিল? চাওয়া হয়নি না? কত হলে বিক্রি করবেন? কত হলে এটা কিটটা কত হলে বিক্রি করবেন? ও, আপনি বলতে পারছেন না, আপনার নাই, আপনার না।
হ্যাঁ কত? না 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 রে ভাই, হ্যাঁ ভাই, এই
ভাই এটা কি বিক্রি হয়ে গেছে না আছে এখনো?
না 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 হয় না।
কেমন কেমন আসলো এটা? কেমন চাচ্ছিলেন?
আজকের বাজার একটু ঢিল।
ঢিল এটা মানে চায়না থ্রি না?
জি,
এটা কত হলে লাস্ট রাখবেন এরকম?
ছয় হাজার সাড়ে ছয় হাজার।
ছয় সাড়ে ছয় হাজার। এটা এটা কালকের তুলনায় আজকে কেমন দাম? কালকে কত গেছে এটা?
কালকে আট হাজার সাত হাজার গেছে,
আট হাজার, আজকে ছয় হাজার, মানে দুই হাজার প্রায় আজকে কমে গেছে। কম কম।
কমে গেছে।
আচ্ছা, এরপরে কি কমতে পারে না বাড়তে পারে? একটা আইডিয়া জাস্ট, মানে ধারণা একটু,
ওটা পরে বলতে পারবো না। কাঁচামালের কোনো রেট আছে ভাই?
কোনো ধারণাও দেওয়ার সুযোগ নাই আর কি।
না না না, বেশি হইতে পারে, কম হইতে পারে।
আচ্ছা, এই যে কালকের বাজারে মানে আজকে কি আমদানি বেশি?
আমদানি প্রচুর আমদানি, ডবল।
প্রচুর আমদানি, আর বাইরে থেকে ক্রেতা কম, এজন্য রেটটা কম বিক্রি হচ্ছে, দাম কম আর কি।
ক্রেতা কম, ক্রেতাও আছে, বিক্রি হচ্ছে, দাম কম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের।